বাড়িতে ইস্ট ছাড়া naram tultule nun বানাতে চাও? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ তোমাদের সাথে শেয়ার করব naram tultule nun আর তার সাথে মানানসই chiken curry. তাই স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভালো লাগলে do like, share and subscribe. Yeast দিয়ে বানাতে হয় বলে আমরা অনেকেই বাড়িতে নানটা ট্রাই করি না, তাই আজকে একদম ঘরোয়া উপকরণ দিয়ে আজ তোমাদের নান বানিয়ে দেখাবো। আর সাথে চিকেনের রেসিপি তো রয়েইছে। আর এই নানগুলো তোমরা কিন্তু রাত্রিবেলা বানিয়ে পরের দিন সকালেও একই রকম নরম তুলতুলেই পাবে। তো এবার শুরু করা যাক আমাদের নান বানানোর রেসিপি। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 200 ml টক দই, তার সাথে দিয়ে দিয়েছি চিনি আর পরিমাণ মতো নুন। দুটোই পরিমাণ মতো দেবে, যেমন টক দইটা টক হবে সেই পরিমাণ চিনি লাগবে। আর তার সাথে এক এক করে দিলাম 1 চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর সাথে সাথেই দেখব দইটা কীরকম ফুলে ফেপে উঠেছে। দেখো স্ক্রিনে বোঝা যাচ্ছে দইটা আস্তে আস্তে ফুলে উঠেছে। এরপর এর সাথে মিশিয়ে নেব ময়দা। ময়দাটা পরিমাণ মতো লাগবে, আগে থেকে আন্দাজটা ঠিক বলতে পারবো না যে 200 ml এর জন্য কতটা ময়দা লাগবে। এটা একটু একটু করে মিশিয়ে, যেমনভাবে আমরা ময়দা মাখি সেইভাবে একটু একটু করে মিশিয়ে মিশিয়ে দেখতে হবে। তবে এই 200 ml দইয়ের সাথে যতটা পরিমাণ ময়দা লাগবে সেটা দিয়ে মোটামুটি 18টা মতো নান বানানো যাবে। দেখো মিশ্রণটা এরকম তৈরি হলো। মিশ্রণটা লুচির থেকে একটু নরম হবে। আর তারপর ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কিছুটা সাদা তেল। ভালো করে তেল মাখিয়ে মিশ্রণটাকে রেখে দেব রেস্টের জন্য। সেই সময়ে আমরা বানিয়ে নেব চিকেনটা। চিকেন বানানোর জন্য পরিমাণ মতো চিকেন, তাতে দিয়েছি টক দই, আদা রসুন বাটা, আর দিয়েছি নুন আর চাট মশলা, আর দেবো একটু কসুরি মেথি। আর আমার বাড়িতে গোলমরিচ ছিল না তাই দিতে পারিনি, তোমাদের থাকলে দিতে পারো, তাতে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নেব। তারপর এটাকেও দিয়ে দেব রেস্ট ফ্রিজে। সেই সময় আমি বানিয়ে নেব পেঁয়াজের মিশ্রণটা। প্রথমে কিছু পরিমাণ পেঁয়াজকে সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, সাথে দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, তোমাদের পরিমাণ মতো দেবে, যেমন তোমরা ঝাল খেতে চাও। তার সাথে দিলাম সামান্য একটু নুন আর দিয়েছি চার মগজ সব কিছু দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। তারপর একটা মিক্সিং জারে দিয়ে সেটাকে পেস্ট বানিয়ে নেব। তবে অবশ্যই মিশ্রণটিকে ঠান্ডা করতে হবে। মিশ্রণটা ভালো করে ঠান্ডা হওয়ার পর তারপরই তার পেস্ট বানাবো। দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে আমার, এই রকম ডেন্সিটি হবে। এরপর কড়াইতে একটু বাটার আর সাদা তেল গরম করে আমি চিকেনগুলোকে এক এক করে ভেজে নেব। চিকেনটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে দু পিঠ একটু লাল লাল হয়ে গেলেই তুলে নেব। ভালো করে চিকেনটাকে ভেজে নিতে হবে। আর মশলার মধ্যে লাগবে একটা টমেটো, যেটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো আমাদের চিকেনটা ভাজা হয়ে গেছে, মোটামুটি এইরকম ভাজলেই হয়ে যাবে। এরপর যে তেলটা থাকবে তার মধ্যে চিকেনটা ম্যারিনেট করার পর তলায় যে অংশটা পড়ে থাকবে সেটা দিয়ে একটুক্ষণ নেড়ে নেব। যদিও বেশি থাকবে না, যদি বেশি থাকে তাহলে একটু বেশিক্ষণ নাড়তে হবে। একটু সামান্য গন্ধটা কেটে গেলেই আমি তাতে মিশিয়ে দেব পেঁয়াজের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে একটু কষাতে হবে। তারপর তাতে মেশাবো টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যখন মনে হবে যে হালকা হালকা তেল ছাড়ছে, তারপর আমি তাতে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে আমি গুঁড়ো মশলা দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থাকে সেটাও দিতে পারো, তাতে কালারটা আরও ভালো আসবে। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপর আমি তাতে দিয়ে দেব ভাজা চিকেনটা। ভাজা চিকেনটা দিয়ে দেওয়ার পর এটাকেও কষাতে আরও বেশ কিছুক্ষণ সময় লাগবে। দেখবে আস্তে আস্তে তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। তারপর যদি তোমাদের গ্রেভিটা কম লাগে তখন সামান্য গরম জল দিয়ে গ্রেভিটাকে বাড়িয়ে নিতে পারো। দেখো আমার chiken কিন্তু রেডি, তেল সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। সো আমাদের নান স্পেশাল chiken curry কিন্তু রেডি হয়ে গেছে। এরপর চলে যাব নান বানানোর রেসিপিতে। মিশ্রণটাকে একটা বাটিতে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার ফলে দেখো এটা কত নরম হয়ে গেছে। এইরকমই নরম নরম হলে তবেই কিন্তু নানটা কিন্তু নরম তুলতুলে হবে। ভালো করে এটাকে তারপর মেখে নেব। আমি প্রায় 1.5 ঘন্টা মতো এটা রেস্ট ফেজে রেখেছিলাম, তাতেই এরকম হয়েছে। এটা যদি আরও বেশিক্ষণ থাকতো তাহলে কিন্তু আরও বেশি নরম হতো। তারপর আস্তে আস্তে যেমন আমরা লুচি বানাই সেই রকম করে লেচি কেটে নেব, নিয়ে সেটাকে বেলতে শুরু করব। বেলে নেব। আমি যে পরিমাণ অর্থাৎ 200 ml টক দই আর তার সাথে ময়দা দিয়ে যে মিশ্রণটা তৈরি হয়েছিল তাতে মোটামুটি আমার কিন্তু 18টা মতো নান হয়েছিল। আর এই পুরো নানটাকেই আমি কিন্তু ভাজবো বাটার দিয়ে। আর তার সাথে একটু ফ্লেভারের জন্য আমি দিয়েছিলাম কালো জিরে আর ধনেপাতা।
দুদিকটা বাটারের মধ্যে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের নান। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আমি আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, do like, share and subscribe.